আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় শ্রোতা, আমাকে অনেকে বলে কি হুজুর আমরা কবরস্থানে যাই, কিন্তু কবরস্থানে গিয়ে সঠিকভাবে জিয়ারত কিভাবে করতে হয়? তো আজকে আমি আপনাদেরকে জানাবো কবরস্থানে গিয়ে সঠিকভাবে জিয়ারতের নিয়ম কি। হজরত বুরাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল পাক সালাতু তাসলিম এরশাদ করেছেন কি আমি তোমাদেরকে কবরের জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, এখন আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি তোমরা কবরের জিয়ারত করো। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল করিম আলাইহিস সালাতু তাসলিম বলেন কি আমি তোমাদেরকে কবরের জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন আমি তোমাদেরকে কবরের জিয়ারত করার আদেশ দিচ্ছি। কেননা কবরের জিয়ারত করলে আখেরাতের খেয়াল মনে অন্তরে আসে, দুনিয়ার খেয়াল দূরে চলে যায়। তাই তোমরা কবর জিয়ারত করো। কবর জিয়ারতের সঠিক নিয়ম হলো, কবরস্থানে যাবেন, মাইয়েতের পায়ের দিক থেকে গিয়ে মাইয়েতের মুখের সামনে গিয়ে সালাম করবেন। সালাম করার পরে তিনবার, পাঁচবার কিংবা সাতবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে কোরআন পাক থেকে সূরা আপনারা যা জানেন, আমানা রসুল, সূরা মুলুক, সূরা ইয়াসিন, চারকুল শরীফ, সূরা আলিফ লাম মিম, তারপরে আবার তিনবার কিংবা পাঁচবার কিংবা সাতবার দুরূদ শরীফ পড়ে আপনি ঈসা আলা সওয়াব করবেন, সকল মাইয়তকে বকশিয়ে দেবেন। খাস করে আপনি জিনার জন্য গিয়েছেন তার আত্মার জন্য দোয়া কামনা করবেন, এতে আপনার নেকি কম হবে না। সকলের জন্য দোয়া করবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার দোয়াকে ইনশাআল্লাহ কবুল করবেন। এইভাবে সঠিক নিয়মে কবর জিয়ারত করবেন। কবর জিয়ারত করার সঠিক নিয়ম হলো এটাই। আমরা প্রতি শুক্রবারে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবারে কবরস্থানে গিয়ে জিয়ারত করে তাহলে তাকে নেক সন্তান বলে আমি গ্রহণ আমি নেক সন্তান বলে তাকে নেক সন্তান বলে আমি তাকে বলে থাকি। তাই আমরা যেহেতু মানুষ, মানুষ মাত্রায় আমাদের ভুল হবে, যা হোক আমরা পিতা মাতার কবরে গিয়ে যেন জিয়ারত করি, দোয়া করি, আল্লাহ আমাদের সকলের নেক উদ্দেশ্যকে যেন কবুল করেন। আমিন সুম্মা আমিন। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক করবেন।